আসসালামু আলাইকুম। New Property চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন জমির সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে যেই জমিটি দেখাবার চেষ্টা করব সেই জমিটি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। জমিটি অনেক লাভবান একটি প্লট। আজকে যে জমিটি দেখাবো সেই জমিটির অবস্থান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তিয়াত্তর নং ওয়ার্ডের সবুজবাগ থানার আওতাধীন এরিয়া। আপনারা বর্তমান যে রুটটি দেখতে পারতেছেন এটি হচ্ছে ষোলো ফিট প্রশস্ত রোড। বর্তমান যে ষোলো ফিট রোডটি দেখতেছেন এই রোডের সাথেই আমাদের জমিটি। আর এখানে যেই জমির পাশেই দেখতে পাবেন বহুতল ভবনের কাজ চলমান, এটি হচ্ছে বিশ্ব রোডের সাথে। আপনারা চাইলে এই জমিটির মধ্যে খিলগাঁও ফ্লাইওভার থেকে সরাসরি শেখের জায়গা বাজার চলে আসতে পারেন বা রামপুরা দক্ষিণ বনশ্রীর পূর্ব পাশে জমিটির অবস্থান। চাইলে রামপুরা থেকেও চলে আসতে পারবেন বা স্টাফ করা থেকেও এই জমিটি আসার সুযোগ রয়েছে। আপনারা বর্তমান যেই দৃশ্যগুলো দেখতে পারতেছেন এই জমি থেকে মেন রোড অর্থাৎ হাইওয়ে রোড পায়ে হেঁটে দেড় থেকে দুই মিনিটের দূরত্ব। যেহেতু মেন রোডের মধ্যে অনেক কলকারখানা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রয়েছে, সেজন্য এখানে ভাড়ার খুবই চাহিদা রয়েছে। আপনারা এই জমির আশেপাশের দৃশ্যগুলো দেখতে পারতেছেন, তার আশেপাশে বহুতল ভবনের কাজ চলমান। সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, যেহেতু জমির সাথে বর্তমান প্রশস্ত ষোলো ফিটের রোড রয়েছেন। আপনারা চাইলে এই জমিতে এখনই বালি ফেলতে পারবেন। আমার হাতে যেই পানির জমিটি দেখতে পারতেছেন এটি হচ্ছে জমি। এই জমির সাথেই বালির ডেজার আছে, চাইলে এই বালির ডেজার থেকে এখনই বালি ফেলে বরট করার সুযোগ রয়েছেন। এখানে জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, বর্তমান ষোলো ফিট রোড রয়েছে। এই জমিতে আরসিসি পিলার দিয়ে জমির সীমানা নির্ধারণ করা আছে। তার পাশেই দেখতে পারতেছেন জমিগুলো বরট করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের জমি বর্তমান এখানেই বরট করার সুযোগ রয়েছে, এখনই চাইলে বরট করতে পারবেন। আপনারা নিজেরাও থাকতে পারবেন, যেহেতু আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, এখানে ভাড়ার খুব চাহিদা, চাইলে ভাড়াও দিতে পারবেন। আজকে যেই জমিটির দেখানো হচ্ছে সেই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা। আমরা জমিটির দাম চাচ্ছি প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা, অর্থাৎ পার কাঠা বাইশ লক্ষ টাকা।
আপনারা এই জমিটির প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা যারা এই জমিটি ভিজিট করতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিটির অতি সহজে চলে আসতে পারবেন। মতিঝিল থেকে যদি আসতে চান তাহলে বাসাবো ফ্লাইওভার দিয়ে চলে আসতে পারবেন। রামপুরা থেকে আসলে মাত্র দশ টাকা ভাড়া লাগবে, স্টাফ করা থেকে আসলেও দশ টাকা ভাড়া লাগবে। আসসালামু আলাইকুম।